আশা হবে না এখন কিছুদিন আগে বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্বেগে সাড়ে পাঁচশো আলেমকে দাওয়াত দিয়েছিল সব ধরনের আলেমরা এসেছিল সাড়ে পাঁচশো সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা আমরা আলোচনা রেখেছি কোরআন হাদিস দিয়ে কোন বাধা নেই কোন উস বিষ নেই আপনি বলেন তো পাঁচ তারিখের আগে আগস্টের সাড়ে পাঁচশো না সাড়ে জন আলেম এক জায়গায় হলে দশটা মামলা হয়ে যেত কোথা থেকে আল্লাহ কোথায় আমাদেরকে বসিয়ে দিয়েছে এ নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার না আসলে এই নিয়ামত বৈের শুকরিয়া আদায়ের মাধ্যম তিনটা আপনাদের আমি খুব শর্টকাটে বলছি পৃথিবীতে যে কোনো নিয়ামত যদি পান নিয়ামতের যে শুক্রিয়া আদায় এতদিন শুনেছেন যে আলহামদুলিল্লাহ বললেই হয়ে গেল না এটা একটা বাক্য এটা কি নিয়ামতের আমাদের শুক্রিয়া আদায় হবে তিনটা বিষয় মানলে এক নম্বরে আপনাকে মুখে বলা লাগবে যেটা নিয়ামত এটা কি এদেশের একশো জনের আশি জন বিশ্বাস করছে মেনে নিয়েছে যেটা নিয়ামত খালি বিশ জন এখন মানে না হ্যাঁ কথা বলেন এই জন্য একটা উদাহরণ আমার মনে পড়ছে হোস্টেলে খাবার খায় একশো জন সকালবেলা ওদের দেওয়া হয় পাউরুটি আর কলা বিশ বলছে যা দেওয়া হচ্ছে এভাবে দেওয়া হোক আমাদের অসুবিধা নেই আশি বলছে না এ খাবার আমরা খাবো না আমরা মেনু পাল্টাতে চাই হোস্টেল ম্যানেজারকে ডাক দিয়েছে যে স্যার আমরা কেউ চাই রুটি কেউ চাই রোল কেউ চাই খেচড়ি এভাবে বিভিন্ন নাম দিয়েছে উনি বলছে তাহলে ভোট দাও ভোট দিয়ে দেখা গেল যে বিশ জন আগে ছিল কলা পাও রুটি ওরা বিশ জনই আছে। বাকি হট দেওয়ার পরে পনেরো জন চেয়েছে রোল আঠারো জন চেয়েছে চিড়া উনিশ জন চেয়েছে হয়তো খেচুড়ি এভাবে ভাগ ভাগ করে দেখা গেল যে আশি জন ভাগ হয়ে বিশ পর্যন্ত আর যেতে পারে না এটা বললাম এই কারণে এখন কিন্তু সময় ঠিক ওই কায়দায় চলছে কথা বলছেন আমরা সংখ্যা এখন কম না পাঁচ তারিখের পর থেকে আজকের এগারো তারিখ আজকে এগারো তারিখ না

এভাবে যদি কিছুদিন যেতে থাকে আপনি দেখবেন 51 ভাগ মানুষ যদি চাই যে এই দেশে আল্লাহর আইন দিয়ে কোন কোনো মহারাদির বাধা দিয়ে ঠকাতে পারবে না ইনশাআল্লাহ আমার কথা শেষ এই তারপরও আমরা বিশ জনের সাথে পারছি না কারণ সব এখনো কলা পাউ দিয়ে আছে কথা বলেন আমরা আশি জন যদি এখন ভাগ ভাগ হয়ে পনেরো সতেরো আঠারো উনিশ যায় বিশ পার হতে না পারি কে আমাদের আগে কিন্তু এদেশে আল্লাহরে বিধান আসবে না আমরা চাই ছোটখাটো বিষয়ে সব মাতো বাদ।

হাত কেউ নিয়ে কেউ ফতো আজ করতাম এখানে এসে বাস্তবতায় কি দেখছি বাইরে যদি যেতে পারি কথা দিয়ে গেলাম তোমার সাথে বাইরে যেতে পারলে সব ছোটখাটো বিষয় বাদ আমরা সব এখন আল্লাহর দিনের জন্য এক হব আমি দেখতে পাচ্ছি ইউনিয়নের কথা রাখতেছে সব ঘরনার ইসলামী মাইন্ডের হোক আর যারা উদারপন্থী এই দেশে আছে জালেম বাদ দিয়ে তারা সব এখন প্রায় এক হয়ে গেছে যেহেতু এটা ফরজ উনি উপলব্ধি করেছে উনি তো আর আমার মতো ছোটখাটো হুজুর না সাইকুল হাদিসের ব্যাটা সাইকুল হাদিস হ্যাঁ কথা বলে টাকানো যে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে এসেছেন আর যেভাবে মানুষ সাড়া দিচ্ছে দেশের সব ইসলাম পন্থী মানুষেরা সামনে একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি ভেতরের অবস্থাটা বাইরে এসে এখন যেটা বুঝলাম আমার আল্লাহ মনে হয় চাচ্ছেন যে তার কালাম দিয়ে আমাদের দেশটা চলুক এই জন্য পাঠাতে হবে ডিপজনকে মিশন সৌদাকারকে পরিমণিকে পাঠাবেন দেখে মাওলানা আজিজুর রহমান কথা বলেন

রাসূলুল্লাহ আবু সাইলের মাথা থেকে আবু হাবের মাথা থেকে খাদদের ছড়ি যখন আবু বকরের মাথায় দিয়েছেন ওমরের মাথায় দিয়েছেন এত দিন যারা খাবার পাইনি এখন খাবাবের অভাব হয়নি ছড়ি তো একই ছিল শুধু মানুষ পাল্টিয়েছে কথা বলেন ঠিক কিনা আমরাও তো ছড়ি ঠিকই আছে শুধু পাল্টিয়ে

শুধু সব নেতৃত্ব আর যোগ্য বন্টনের অভাব এই কারণে আমরা খাবার পাই না এগুলো ফিরিয়ে দেন দেখেন কি হয় আপনাদের এলাকা তো সাক্ষী মাওলানা রিয়াসাদ আলি হ্যাঁ কথা বলছে না কেন পাশের যে পাশের থানায় ছিল কে মহাদ্দে আবু সাঈদ এর চাইতে চলন্ত সাক্ষী আর কি চান দিয়ে দেখেন তো এরকম মানুষকে আমি কথা দিয়ে যাচ্ছি যদি যা বলছি না মেলে আমি জীবনে মা আর করানোর কথা বলবো না আপনাদের মতো হয়ে যাব যাবো আল্লাহ ভালো কাজ দেখলে যদি আমাদের ভালো লাগে লাগে আনন্দ অন্যায় দেখলে যদি কষ্ট লাগে দুঃখ পান বুঝবেন যে আপনার ভেতরে আর যা থাক ইমান এই এইরকম ইমানদারকে আল্লাহ ডাক দিয়েছেন আমি আল্লাহকে ভয় করো

প্রতি মানে হাকিম করে জদ দা খায় মুরিদরা বলতো সুবহানাল্লাহ আলাই এটা যদি সুবহানাল্লাহ হয় নাউযুবিল্লাহ হবে কোন জদ দা আপনারা জানেন যেহেতু এই জিনিস তৈরি হয় জানো ওই জিনিসের কথা তো বলা যাচ্ছে না এটা কি এখনো তৈরি হচ্ছে আমি আগে গ্রুপে চাকরি করতাম আদদিন হাসপাতালে ঢাকাতে ডাক্তার মোহাম্মদ ময় মহিউদ্দিন

যেখানে যেই লোকটা বসবে দায়িত্ব পাবে ওই বিষয়ের উপরে তার শিক্ষা লাগবে প্রশিক্ষণ লাগবে। এবং বাস্তবে যেন দিতে পারে এর করতে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র ছিল আমি বাস্তব দেখছি এই কারণে বলছি যোগ্যতা সম্পন্ন মানুষ শিক্ষা এবং ভিক্ষা দিয়ে জায়গায় তুলে দেন আল্লাহর কসমে দেশটা দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ এটা নাস্তিক আল্লাহ বিশ্বাস করে না অধ্যাপক আনিসুর রহমান এই লোকটা ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের হাতে পাঁচটা বছর তুলে দেন উনি গ্যারান্টি দিচ্ছে দেশে দুর্নীতি চুরি অন্যায় অফিসার সব পাঁচ বছরে বিদায় নিয়ে চলে যাবে আল্লাহ বিশ্বাস করে না এই লোকটা এই কথা বলতে পারে আর আপনি একটু নামাজও তো পড়েন নামের আগে হাজি আছে তাও আপনি বিশ্বাস করেন না আপনি ফিরে এসে দেখেন কি হয় আমার বংশের একশো জনের আটানব্বই জন ছিল এই সালেমের পক্ষে আগস্টের পাঁচ তারিখের বিকাল আসতে আসতে আমার কল দিয়ে বলছে বাবাজি আমরা সব পাল্টিয়ে গেছি মানে সব আমরা এখন জামাতে ইসলাম এখন জামাতে ইসলাম ওরা বুঝে ফেলেছে যে সালেমের

তাকওয়ার যে ব্যাখ্যাটা আধুনিক বললাম হ্যাঁ তাকওয়া মানে আল্লাহর ভয় তাকওয়া মানে নিষিদ্ধ কাজ ছেড়ে দেওয়া আছে আসল ব্যাখ্যা এইটা আর এইটাই জামাত ইসলামী বুঝেছে এজন্য যোগ্যতা সম্পূর্ণ মানুষ তৈরি করা শিক্ষা দেওয়া প্রশিক্ষণ দেওয়া ওই জায়গা চালানোর মতো কোয়ালিটি তৈরি করে বসিয়ে দেওয়া এটা যদি সত্যি আমরা করতে পারি এই তাকওয়া আল্লাহ কি জানিয়েছেন

এবারে যদি তৈরি করে নিতে পারো আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি যত রহমত বরকতের দরজা আকাশ জমিনে আছে আমি আল্লাহ সব খুলে দেব জমি বলেন সবহান আল্লাহ এটা আমরা দেখতে চাই না চাই না লাফা তাহানা দিয়েছেন আল্লাহ আল্লাহর গ্যারান্টি মিথ্যা মনে হয় বলেন এক সব বিশ্বাস করে আল্লাহর কোরআনের এই সূরা আন আনআমের আরাফের 96 নাম্বার আয়াতটা আল্লাহ যখন গ্যারান্টি দিলেন iman আছে তোমাদের এই অনুযায়ী তাকওয়া অবলম্বন করো জব্দ ব্যক্তি দয় করে জব্দ জায়গা তুলে দাও আমি আল্লাহ পাক এই দুইটা দেখলে আকাশ আর জমির বরগদের দরজা খুলে দেব কত হাজার কোটি টাকা পাচার হয়েছিল চার ভাগের তিন ভাগ ফেরত আসতেছে ইনশাল যারা দায়িত্বে আছে এই মানুষগুলো যদি এই করতে পারে যাদের ভেতরে একশো ভাগ তাকোয়া ডক্টর রায়ের লাভ কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে তাকোয়াদান মানুষগুলো যদি সত্যি ইয়ারে বসতে পারে শুধুমাত্র টাকা যা পাচার হয়েছে এগুলো না যারা এখনো বন্ধ করে গেছে ওইগুলো আল্লাহ ফেরত নিয়েছে তুমি শাল্লাহ

সংক্ষেপ করছে আপনারা একটু তাফসিরে ফি জিলালিল কোরআনটা একটু দেখবেন এটা আমি জেলখানায় থাকতে বেশি বেশি স্টাডি করেছিলাম এইজন্য রেফারেন্স গুলো এখান থেকে বলা হয় বেশি ওয়ালা না মৃত্যুবরণ করবা না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন যতক্ষণ মুসলমান হতে না পারো এই ঘোষণা কার আল্লাহ আর জোরে বলেন মুসলিম শব্দটা ইসলাম থেকে সিলমন থেকে এরকম ভাগ করে এসেছে এই পৃথিবীতে যে ইসলাম আমরা বলি এটা দুই প্রকার ইসলাম কয় প্রকার একটা ইসলাম হচ্ছে প্রাকৃতিক হচ্ছে এই যে আম গাছে আম ধরা সূর্য যেদিকে উঠতেছে তৈরি হওয়ার পর থেকে কিয়ামত পর্যন্ত ওইভাবে ডুবতে থাকবে এটা প্রাকৃতিক এটা কি এইটার দায়িত্ব আল্লাহ মানুষকে ছেড়ে দেয়নি সারা জীবন চেষ্টা করলো আপনি আমগাছে তাল ধরাতে পারবেন কারণ এই এই নিজাম এই নিয়ম টাকার বলেন তো আল্লাহটা কায়েম করে দিয়েছেন কি আমত পর্যন্ত থাকবে কিন্তু শরীফ ইসলাম যেটা কাগজে আল্লাহ দিয়েছে এই যে কোরআনের কাগজে হাদিসের কাগজে এই কাগজে ইসলাম জমিনে দাঁড় করানোর জন্য আল্লাহ পাক নিজে দায়িত্ব নেননি এটা আমাদের উপরে ছেড়ে দিয়েছেন

সময় সূতক যখন এসেছে আমাদের ভাগ্যকে আমাদের পাল্টাতে হবে এই কাগজের ইসলামকে জমিনে এ নিয়ে আসা লাগবে ইনশাআল্লাহ বলেন এটা যদি সত্যি জমিনে সাহার হয়ে যায় মান করাল কোরআন আ ফাস্তা সাহার হো দেবে কোরআন পড়ে আর কোরানকে বিজয় করার চেষ্টা করে ফাহাল্লাহ হালাল আহ হার রামা হারাম আহু এর হালালকে হালাল হারামকে কে হারাম জেনে ছেড়ে দেয় আদখল আল্লাহুল জান্নাত নবীজি বলেন আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে বলেন আল্লাহ আকবার একাজ যদি কেউ না করে দনিয়ার কাজ মনে করে ছেড়ে দেয় যে কাগজ ইসলামকে জমিনে প্রতিষ্ঠিত করা এটা রাজনীতি দনিয়ার কাজ নবীকে বলেন মান মাতা যে ব্যক্তি মরে গেল ওলাম ইয়াজু গজওয়া করা আন্দোলন করা দিনকায়েম করার কোনো সিদ্ধান্ত মনমানসিক কথা সাপোর্ট তার ছিল না অনামী ওয়হদিস বিহি নাফসাহু মাতাআলা সববাতিন মিনান নিফাক এই লোকটা মারা যাওয়ার সময় নামাজি হতে পারে রোজাদার হতে পারে হজ করা হতে পারে কিন্তু মুনাফিক হয়ে মরবে বলেন নাউজুবিল্লাহ আল্লাহ আমাদের হেফাজত করুন প্রচন্ড গরমে এক রাতের মাহফিল সেই সম্মান করে এখানে খুব দানাটড়ি করছি এত গরমে আমারও সহ্য হচ্ছে না আগামীতে নিয়ে আসলে রাতের বেলায় নিয়া আসেন

এনামুল হাসান বিন্দুর সহ শত মানুষে ইমা ফিরে